আসসালামু আলাইকুম। আজকে এসেছি গাজীপুর সদর উপজেলার কেশরীতা এলাকার বেলাই বিলে। বর্ষার সময় এই বিলের সৌন্দর্য অত্যন্ত মনোরম এবং মনোমুগ্ধকর। গাজীপুর শহর এবং গাজীপুরের আশেপাশের প্রচুর দর্শনার্থী এই বিলের সৌন্দর্য উপভোগ করতে আসে। বর্ষার মৌসুমে যদি বেড়ানোর সময় এখানে বৃষ্টি নামে, তাহলে এই বিলের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। এই বিলে ভ্রমণ পিপাসুদের একটি ঝামেলা ছিল কিছুদিন আগে নৌকা ভাড়া নিয়ে, সেই ঝামেলা এখন মিটেছে এবং নৌকা ভাড়াও নির্ধারণ হয়ে গেছে। এখন আর আগের সেই ঝামেলা নাই, নির্ধারিত রেটে নির্ধারিত সময় অনুযায়ী নৌকা চলে। আমরা এখানকার এক মাঝির ভাইয়ের সাথে কথা বলেছি।
ভাই, এই বিলের নাম কি এখানে?
বেলাই বিল।
বেলাই বিল। ও, এখানে কি প্রতিদিনই এরকম নৌকা দিয়ে মানুষ ঘুরতে আসে?
হ্যাঁ, ঘুরতে আসে।
ও, কিভাবে আপনাদের নৌকার সিস্টেম কি এখন?
সিস্টেম হলো ঘন্টা 300 টাকা, আধা ঘন্টা 200 টাকা।
ও, আধা ঘন্টা 200, 1 ঘন্টা 300 টাকা।
300 টাকা, হ্যাঁ।
কয়জন করে যেতে পারে?
6 জন পর্যন্ত যাওয়া যায়।
6 জন।
হ্যাঁ।
ও, এই কিছুদিন আগে একটা ইয়ে আমরা নিউজে দেখলাম যে আসলে এখানে ভাড়া নিয়ে অনেক জটিলতা তৈরি হয়েছে, ওই ঝামেলা কি মিটছে এখন?
এই ঝামেলা ওই যে আমাদের মেম্বার, তারপরে আরো কমিটির লোক আছে, ওরা ওই সিদ্ধান্ত করে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
1 ঘন্টা 300 টাকা, আধা ঘন্টা 200 টাকা, যে সিরিয়ালে নৌকা চলবে।
সিরিয়ালে, এখন সিরিয়ালে নৌকা।
হ্যাঁ, নৌকা
আর বড় নৌকাগুলোর সিস্টেম কি ওগুলা?
ওইটাও সিরিয়ালে চলে, আধা ঘন্টা তারা ঘুরাইবো, 50 টাকা মাথা পিস।
হ্যাঁ, মাথা পিছু 50 টাকা।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন, আমরা যেটা জানলাম আসলে এখানে একসময় কিছুদিন আগেও একটু ঝামেলা ছিল, কিন্তু ওই ঝামেলা এখন আর নাই। এখন সিরিয়ালে এখানে নৌকা চলে। আপনারা 1 ঘন্টা ঘোরার জন্য এখানে 6 জন করে লোক যাতায়াত করতে পারবেন, এই বিলে ঘুরতে পারবেন। 300 টাকা নেওয়া হয় এবং আধা ঘন্টার জন্য 200 টাকা। কাকা, এখন তো নৌকা ভাড়া নিয়ে কোনো ঝামেলা নাই না আপনাদের এখানে? হ্যাঁ, এগুলো এখন ফিক্সড হয়ে গেছে যে সিরিয়ালি চলবে, যে ভাড়া। কত করে ভাড়া নেন এখন? 300 টাকা ঘন্টা। ও, আধা ঘন্টা 200 আর 1 ঘন্টা হলে 300। দেখতে পাচ্ছেন এখানে যারা নৌকা, এই যে মাঝিরা নৌকা নিয়ে এখানে ইয়ে করেন, তাদের সাথে কথা বললাম। এখন ভাড়া নির্ধারণ হয়ে গেছে 1 ঘন্টা 300 এবং আধা ঘন্টা 200 টাকায় এখানে নৌকা দিয়ে ঘুরতে পারবেন।